গুড মর্নিং গাইস, আজকে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে সোজা স্নানে চলে গিয়েছিলাম। তো আমার স্নান সারা হয়ে গিয়েছে। তো এরপরে আমি মাথাটা আঁচড়ে নিয়েছি, আঁচড়ে নেওয়ার পর চুলটা বেঁধে নিয়েছি, কারণ আমার মা বলে যে এলো চুলে সিঁদুর পরতে নেই, তার জন্য আমি চুলটা বেঁধে নিয়ে সিঁদুরটা পরছিলাম। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি তোমাদেরকে এখন বলবো না, তার জন্য আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে শেষ পর্যন্ত কিন্তু। তো যাই হোক, আমার সিঁদুর পরা অলরেডি হয়ে গেছে আর আমি রেডিও হয়ে গিয়েছি। তো এরপরে আমি আমার বাবুর জামাগুলো গোছ করছি, দেখতে পাচ্ছ, কারণ আমি যেখানেই যাই সেখানে আমার বাবুর সবকিছু নিয়ে যায়। কোথায় কখন কি দরকার লাগবে তার তো কোনো ঠিক নেই, তার জন্য সবকিছু ব্যাগে রাখি আমি। আর জামাও নিয়ে নিয়েছিলাম, যেখানকেই যাই আমাকে বেশি করে জামা নিতে হয়, কারণ পুচকুকে প্রচুর ঘাম দেয়, প্রচুর, পুরো একদম জামা ভিজিয়ে যায়, ওর জন্য এক্সট্রা জামা রাখতে হয়। তো যাই হোক, জামা গোছ করা আমার হয়ে গেছে। তো এরপরে আমি সেই পুচকুকে যে জিনিসগুলো দেবো তোমাকে দেখাচ্ছি, একটা লাল কালারের জামা আর বালা। তো আমরা রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ।
এই মাত্র আমরা পৌঁছালাম। আর কি বলবো, প্রচুর আনন্দ হয়েছে, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, আর দিদিদের সাথেও দেখা হয়েছে। আমরা তিন বোন, দেখতেই পাচ্ছ। আর পুচুকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। ও হ্যাঁ, যার কথা বলাই হয়নি, আমরা আসছি শিবমের অন্নপ্রাশনে। আজকে শিবমের অন্নপ্রাশন। তো আমি ওকে একটু কোলে নিয়ে এসেছিলাম, তখন সাজানো হচ্ছিল ওকে। তারপর আমাকে পিসিমণি বললো যে মালাগুলোকে নিয়ে একটু ওপরে দিয়ে আসতে, তার জন্য আমি চলে গিয়েছিলাম সেখানে। তো সেখানে যাওয়ার পর আমাকে মানে ওখানে জিনিসগুলো রাখার কথা বলেছিল, আমি তার মতন সেখানেই রেখে দিয়েছিলাম জিনিসগুলো। তারপর যার অন্নপ্রাশন তাকেই এখনো নিয়ে আসা হয়নি, তো যাই হোক সে চলে এসেছে। তো দেখো, এটা আমার পিসিমণি, এটা আমার জেঠু, আর এটা বোন, সব বোনেরা আছে এখানে। তো কি বলবো, পুরো ভিডিওটা তোমরা দেখো। আর সত্যি কথা বলতে না গাইস, প্রচুর আনন্দ হয়েছিল, প্রচুর। মানে যদি না যেতাম ওখানে পুরো সবকিছু মিস করে যেতাম। তো ওকে একটু সাজানো হচ্ছে, বারণ করছি যে মুকুটটা পরাতে, কিন্তু তবু শুনছে না। মানে কি বলবো, বাচ্চা একটু কাঁদতে শুরু করলে তো আর থামানো যাবে না। যাই হোক, আমি পুচকুকে নিয়ে দাঁড়িয়েছিলাম ওখানে অনেকক্ষণ ধরে। আর মানে এত গরম ছিল না, তার জন্য একটু হাওয়া খাচ্ছিলাম। আর এটা আমার বোন, ও কি করবে না করবে কিছু খুঁজে পাচ্ছিল না। তো বারণ করা সত্ত্বেও শুনছিল না, একটা ক্যামেরাম্যান বলতে যাই হোক শুনলো। এটা আমার পুচু বঞ্চি। তো এখন খাবার খাওয়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে না, পুচকুটা কোনো কিছুই খায়নি, যখন পায়েস দিয়েছিল পায়েসটা চুপচুপ চুপচুপ করে খাচ্ছিল। তো এরপরে কিছু নিয়ম ছিল, আহ সেই নিয়মটা পালন হচ্ছে, দেখতে পাচ্ছ। ওটা সবারই, মানে সবাইকেই এই নিয়মটা পালন করতে হয়। তো ওই রূপোর পেনটা ফার্স্টে বলছিল দিতে হবে না, তারপরে আমাকে বললো যে রূপোর পেনটা খুলে দিয়ে দিত, আমি ওই জন্য ওখানে দিয়েছিলাম। তো পুচকুটা পেন ধরেছিল। আর যখন মানে কি বলবো, নিয়মটা পালন হচ্ছিল কি বলবো, তো আমাকে এরপর বিরাট খিদে পেয়ে গিয়েছিল, তো আমি ওই জন্য খেতে চলে গিয়েছিলাম। সেরকম কিছু খাইনি, শুধু একটু রাইস খেয়েছিলাম আর দই মিষ্টি আর মাংস খেয়েছিলাম। খেতে খুব সুন্দর হয়েছিল রান্নাটা। আজকের মতো টাটা। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।